সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহ রে জমিনে আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাল হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাল আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ বাংলাদেশের আলেন সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহক বাংলাদেশ খেলাফত মুদলি সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থক্যের উর্দ্ধে উঠে যারা এলায় কেলে এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের দাহলাওহিরা কেলিমতি সাবা ইমাই নোনা অবাই এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলাম একরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ জানাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেল করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলস থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেল ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

করতে আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন আল্লাহ আপনার নুসরত কে আপনার সাহায্য কে আমাদের সামলে হাল করে দিন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আমরা সংখ্যায় কম শক্তিতে দুর্বল কি আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খানাগুলোতে তারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিমে সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজলুমিয়াদের জীবন ধার যাপন করছে যে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তি ব্যবস্থা করে দেন যে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা পালন করা তৌফিক আমাদেরকে পুরো উম্মাহকে আল্লাহ আপনি দান করুন সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খলকহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া এ আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে হাট হাজারের যে ছাত্র যে সন্তানগুলো গুলো শাহাদত বরণ করেছিল ব্রাহ্মণ বাড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদত বরণ করেছিল আপনার চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজ পথ রঞ্জিত হয়েছিল এ আল্লাহ এই শাহাদত গুলোকে তুমি কবুল করো এ আল্লাহ রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দিনের

ইতিমধ্যেই তিনি মনোজাতের মাধ্যমে আজকের যে এই সংবর্ধন অনুষ্ঠান সেটি সমর্থ করলেন। দর্শক এই চিহ্নমতো এখন প্রত্যেককে নিজ নিজ গন্তব্যে চলে যান। এখানে আর কেউ কোনো ধরনের ভিড় করবেন না। হুজুরের বাসার কাছে কেউ কোনো ভিড় করবেন না। দায়িত্ব সেলদের নির্দেশ আপনারা যেন যেনমতো প্রত্যেককে নিজ নিজ গন্তব্যে চলে যান। অত্যন্ত সুশৃঙ্খলা ভাবে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। এবং এই যে হুজুরের বাসার যে খলি এই খলির মধ্যে কেউ ঢুকবেন না। এখানে আমাদের ছত্রছদনরাও ভিটির গলির মাথায় একটা ঘর চালিয়েছ ছত্রছদনরাও গলির মাথায় চালিয়েছ যেও যত হাযুরের বাসার গলির পথে নাওকে ছত্রছদনরাও পরিশেষে ফুটীছটা চলে যায়